নমস্কার শ্রোতা এক্সাগোর আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুযোগ কথা যা আপনার এই প্ল্যাটফর্মে আমি আমার নিজস্ব কিছু ভাবনা শেয়ার করার সুযোগ পাচ্ছি আমরা সরাসরি আলোচনা এবারে চলে যাই আমি একটা লম্বা ভূমিকা দিয়েছি আমি দুঃখিত আমি বুঝতে হচ্ছিল যে এত লম্বা ভূমিকা দিতে কেন না না আমি এই দিয়েছি যে আমি আর পরে বেশি কথা বলতে চাই না আপনি বলবেন এই যে কথাগুলো আমি বললাম আমার যে আমার দিক থেকে যে উদ্বেগের কথা আমি বললাম এই উদ্বেগ গুলো কি আসলে অপ্রয়োজনীয় উদ্বেগ আপনার কাছে কি মনে হয় একদমই না খুবই লজিক্যাল রেশনাল যুক্তিসঙ্গত এই উদ্বেগ এবং এই উদ্বেগটা শুধু যে আপনার আছে তাই না আমার মনে হয় বাংলাদেশের সব অধিকাংশ মানুষ এখন রাজনীতি অর্থনীতি বা বিশ্বের কোথায় কি ঘটছে যুগ ফলে আমার ধারণা যে প্রায় প্রত্যেকটা মানুষের মনে এই উদ্বেগ আছে সন্দেহ জাগে যে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন যাদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবার কথা তাদের উদ্বেগ আসলে কথাটা আছে তারা আদৌ উদ্বিগ্ন কিনা কারণ আমরা এই প্রক্রিয়াটা যখন শুরু হয়েছে তখন আমরা কারো কারো বক্তৃতা আমরা টেলিভিশনে শুনেছি পত্রপত্রিকায় পড়েছি অনেকে বলার চেষ্টা করেছেন যে ট্রাম্পের এই যে টেরিফ সেই টেরিফ আমাদের জন্য একটা নতুন সম্ভাবনা নিয়ে আসবে নতুন সুযোগ নিয়ে আসবে হতে পারে কিন্তু সেই নতুন সম্ভাবনা সেই সুযোগ সেটি তো আদায় করতে হবে কোনো কিছু আসে না সেটি আমরা করতে পেরেছি কিনা মাসুদ ভাই আমি যদি ঠিক আজকের পত্রিকার দুটি খবর আপনার সামনে আনি আজকে বেশ কয়েকটি পত্রিকায় প্রথম আলো গেল স্টার সমকাল আমার মনে হয় প্রায় সকলের পত্রিকায় একটি খবর আছে যে থার্ড রাউন্ডের আলোচনা আগামী উনত্রিশে জুলাই হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষের সঙ্গে আপনি দেখেন একই আগস্ট ফার্স্ট আগস্ট থেকে এই সিদ্ধান্তটি কার্যকর হবে বলে ঘোষণা দেওয়া আছে তাহলে আমরা এখন বৈঠক করতে যাচ্ছি থার্ড রাউন্ডের কখন উনত্রিশ জুলাই তার মানে মাসটা শেষ হয়ে যাওয়ার আর একদিন মাত্র আগে একেবারে শেষ সময় মানে আগুন লেগে যখন মানে সোলতান পড়তে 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 আবার হাতের কাছে চলে আসছে তখন আমি খোঁজ করছি যে আমি এই আগুন থেকে কিভাবে রেহাই পাবো এর আগে না কেন আবার এই যে বৈঠকটি হবে আমি দেখলাম যে আমাদের কমার্স অ্যাডভাইজার একরকম কথা বলছেন কমার্স সেক্রেটারি একরকম কথা বলছেন একজন বলছেন যে অনলাইনে বৈঠকটি হবে আরেকজন বলছেন যে না ওরা যদি আমাদেরকে ডাকে আমরা চলে যাবো আচ্ছা আজকে চব্বিশ তারিখ আমার এখানে আপনি কাল দিন বাদে পরশু যদি বৈঠক ঠিক বৈঠকে কিভাবে হবে আপনি এখনো ঠিক করে বলতে পারেন না আপনি বলেন যে ডাকলে চলে যাব তার মানে কি এই জিনিসগুলো বোঝা যায় পরিষ্কার হয় যে আপনার প্রস্তুতি কিংবা যাদের সঙ্গে আপনি নেগোসিয়েশন করতে যাচ্ছেন তাদের কাছে আপনার অবস্থাটা কোন জায়গায় আপনি যে উদ্বেগের কথা বলছেন দেখেন আমাদের এটি হচ্ছে গার্মেন্টস বাংলাদেশের সবচেয়ে বড় একটা এক্সপোর্ট মানে আমাদের এক্সপোর্ট আর্নিং এর ইকোনমির একটা অত্যন্ত শক্তিশালী এবং সবচেয়ে বড় একটি পিলার প্রোডাক্ট বাংলাদেশের ডিপেন্ডেন্ট অন গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্টস প্রোডাক্ট না আমাদের প্রায় একটা যে হিসাব আছে যে প্রায় চল্লিশ লাখ লোক এর উপর নির্ভরশীল চল্লিশ লাখ যদি কাজ করে তার মানে কি আমরা কিন্তু ধরতে পারি যে চল্লিশ লাখ ফ্যামিলি তার মানে একটা হিউজ অ্যামাউন্ট অফ পিপুল একটা একটা হুমকির মুখে আছে এই একটি সিদ্ধান্তের কারণে কেন হুমকির মুখে আছে সেই জায়গায় আমরা কিন্তু তার আগে যদি বর্তমান একটু গত এক কি দেখেছি দেখেছি যে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে হামলা করে ভাঙচুর করে নানা প্রক্রিয়ায় সরকারি হস্তক্ষেপে নানাভাবে বন্ধ হয়ে গেছে এবং প্রচুর লোক বেকার হয়েছে কিছুদিন আগে তো আহ বিশ্ব ব্যাংকের একটা যে সমীক্ষা বেরিয়েছিল যেখানে বলা হয়েছে যে নতুন করে সাতাশ লাখ লোক দরিদ্র হয়েছে আর আমাদের নিজস্ব হিসাবে বাংলাদেশের পত্রপত্রিকা যে খবর বেরিয়েছে সেখানে মোর দেন ফিফটি থাউজেন্ড সিক্স থাউজেন্ড পিপুল তারা কেবলমাত্র প্রথমে যে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে সেই কারণে তারা বেকার হয়েছে এখন এই যে চল্লিশ লাখ লোক এই গার্মেন্টস ফ্যাক্টরির উপ নির্ভরশীল সেখানে এখন পর্যন্ত যে প্রাইমারি স্ট্রেম সেখানে বলা হচ্ছে যে মোর দেন টেন লাখ পিপল তারা চাকরি হারাবে তো টেন লাখ পিপল মানে টেন লাখ ফ্যামিলি তাহলে আপনি ইকোনমির অবস্থাটা কি হবে এমনিতে তো আমাদের ইনভেস্টমেন্ট নাই এমনিতে আমাদের কোনো বৈদেশিক ব্যবসা বাণিজ্য নাই আমাদের ইকোনমি আমরা স্বীকার করি না কিন্তু একেবারে যে একটা স্থবির অবস্থায় আছে সেটি তো হচ্ছে বাস্তবতা কিন্তু এই অবস্থায় এই যে নতুন যে একটি মানে একটা হ্যামার আমি বলে যাব আমার মাথা লক্ষ্য করে যে একটা হাতুড়ি নিক্ষেপ করে দেওয়া হয়েছে এবং যে হাতুড়িটি আসছে এবং সেই হাতুড়িটা থেকে আমি আমার মাথাটাকে বাঁচাতে পারবো না কি সে হাতুড়িটা এসে আমার মাথাটাকে একদম ভেঙে চুরমার করে দিয়ে আমাকে মেরে ফেলবে আমি কিন্তু নিশ্চিত না কিন্তু যখন আমার নাকের কাছে চলে আসছে বা কপালের কাছে কাছে চলে আসছে তখন আমি তখন আমি বলছি সব ঠিক হয়ে যাব আমি বেঁচে যাব এখন এই অবস্থাটা কেন রাষ্ট্র একটা সরকার গত কয়েকদিন ধরে পত্রপত্রিকায় আপনিও অনেকগুলো রিপোর্ট হয়তো পড়ে থাকবেন আমাদের একজন ব্যবসায়ী নেতা একে আজাদ তিনি তার সবচেয়ে বেশি তার যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে তিনি ওয়ান অফ দ্য লিডিং ব্যবসায়ী বাংলাদেশে গার্মেন্টস গার্মেন্টস এবং তার মেজরিটি ব্যবসা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ফলে তার ক্ষতি হবে সবচেয়ে বেশি এবং তিনি কিন্তু এই কথাটা বলছেন যে গত চল্লিশ বছরে ব্যবসা বাণিজ্যে আমি যে অবস্থা দেখিনি আজকে আমরা এমন একটা অবস্থায় পড়েছি এবং এটা যে কেবল তার অবস্থা তা না এটা কিন্তু টোটাল বাংলাদেশের ইকোনমি টোটাল বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের অবস্থাটা এখন এই জায়গায় দাঁড়িয়েছে যে চল্লিশ বছরের একটা ওয়ার্স্ট সিনারিওতে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে এখন আমি তো প্রশ্ন করবো যে আমরা এই জায়গাটা কেন আসলাম আমাদের কি এর থেকে পরিত্রাণ করার কোনো পথ ছিল কিংবা আমরা কি প্রপারলি কোন ব্যবস্থা আমরা নিতে পেরেছি আচ্ছা এখন পর্যন্ত আপনি হয়তো বলবেন যে ডোনাল্ড ট্রাম্প তো কেবলমাত্র বাংলাদেশের উপর আরোপ করেছে তা তো না একশো পঞ্চাশটা দেশের উপর আরোপ করেছে ইয়াস একশো পঞ্চাশটা দেশের যে আরোপ করেছে তারা কি করছে চোখের সামনে দৃশ্যমান তাই না এই পর্যন্ত করেছে করেছে সেটা হচ্ছে ভিয়েতনাম এবং ভিয়েতনাম যখন নেগোসিয়েশনটা করে ফেলে সেটা আমার জন্য কিন্তু অ্যালার্মিং ভাই এই কারণে অ্যালার্মিং যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গার্মেন্টস মানে যে বাজারটা সেই বাজারে ভিয়েতনামের হচ্ছে নাম্বার ওয়ান পজিশন নাম্বার সেকেন্ড চায়না আমরা সেখানে থার্ড পজিশনে এবং ভিয়েতনাম চায়না এবং আমাদের ব্যবধানটা কিন্তু মার্কেট যুক্তরাষ্ট্রের যে মার্কেট শেয়ার অলমোস্ট হাফ তাদের ধরেন প্রায় টোয়েন্টি পার্সেন্ট মার্কেট শেয়ার যদি আমি বলি যে নর্থ আমেরিকান মার্কেটে আমাদের হচ্ছে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট ধরেন আমি টেন পার্সেন্টে ধরলাম তাইলে আবার আমাদের পিছনে আছে ইন্ডিয়া এখন ইন্ডিয়ার সঙ্গে যদি নেগোসিয়েশন হয় ভিয়েতনামের সঙ্গে হয়ে গেছে চীনের সঙ্গে যদি হয়ে যায় তাহলে আমি যাবো কোথায় এবং আপনি যে থার্টি ফাইভ পার্সেন্ট বলছেন বিষয়টি কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট না আপনি ডোনাল্ড ট্রাম্পের চিঠির দিকে ল্যাঙ্গুয়েজের দিকে যদি খেয়াল করেন তিনি বলছেন যে এক্সিস্টিং যেসব শুল্ক আছে তার অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে এই থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে এখন আমার ফিফটিন পার্সেন্ট আছে থার্টি ফাইভ যদি যোগ করি তাহলে ফিফটি পার্সেন্ট আমি ফিফটি পার্সেন্ট যোগ করে আমার চেয়ে ডাবল মার্কেট শেয়ার নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা করছে ভিয়েতনাম তার সঙ্গে আমি টিক বুকি করে তাতে এমনিতে আমার চেয়ে ডাবল আবার তার সিক্সটিন পার্সেন্ট শেয়ার টেরিফ দেবে আমি দেবো ফিফটি পার্সেন্ট বা সবাই বলার চেষ্টা করে থার্টি ফাইভ আমি যদি থার্টি ফাইভ বলি তাহলে আমার সঙ্গে হবে এখন আমি যদি আসি আমি ভিয়েতনামকে একটা খুব এক্সাম্পল হিসাবে ধরতে চাই আমার কাছে মনে হয়েছে যে এটা একটা খুব ভালো এক্সাম্পল যে নেগোসিয়েশনে দেখেন যেদিন ঘোষণা করলেন যে ডোনাল্ড ট্রাম্প যে তিনি আরোপ করবেন দ্য রাইট ওয়ে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির যিনি প্রধান মানে সেক্রেটারি তিনি হচ্ছে দ্য মানে মোস্ট পাওয়ারফুল অফ অব কান্ট্রি তার যিনি প্রাইভেট সেক্রেটারি বা সেক্রেটারি জেনারেল তিনি সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করলেন ফোন করে কথাবার্তা বলেন বলে একটা গ্রাউন্ড তৈরি করে ফেলেন যে আমি তোমার সঙ্গে ডিল করতে চাই নেগোসিয়েশন করতে চাই আমি তোমার সঙ্গে কথা বলবো এবং ভিয়েতনাম गवर्नमेंट প্রথমেই অফিশিয়ালি মন্ত্রীদের নিয়ে সচিবদের নিয়ে তারা একটা নেগোসিয়েশন টিম কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তারা প্রাইভেট সেক্টরের সঙ্গে কথা বলেছেন থিংক ট্যাঙ্কের সঙ্গে কথা বলেছেন আমেরিকাতে তাদের বন্ধুগণ কত আছে তাদের সঙ্গে কথা বলেছেন আমরা কি করেছি আমরা কি কোনো কারা নেগোসিয়েশন করবে কোন টিম আমরা কি অ্যানাউন্স করেছে আমরা আস্তে করে পাঠিয়ে দিলাম কাকে আমাদের নিরাপত্তা উপদেষ্টাকে আচ্ছা ট্রেড নেগোসিয়েশনের সঙ্গে নিরাপত্তা উপদেষ্টার সম্পর্ক কি এবং তাকে যে আমরা অ্যাসাইন করেছি সেটা তো আমরা অফিসিয়ালি অ্যানাউন্স করি নাই যে এই লোকটি আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন করবে তার সঙ্গে অমুকমুখ যাবে আমরা কিন্তু অফিসিয়ালি সেটাও করিনি তাইলে আমরা যখন অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করলাম না আমেরিকা কেন ভাবে যে হ্যাঁ সে বাংলাদেশ সরকারের প্রতিনিধি হয়ে আসছে আর তার পোর্টফোলিও তো এই কাজের জন্য না এবং পরে আমরা দেখলাম ওকে ফাইন বাণিজ্য উপদেষ্টা যুক্ত হচ্ছে কমার্স সেক্রেটারি যুক্ত হচ্ছে তার মানে হচ্ছে কি আমরা প্রথমে এটাকে গুরুত্বই দেই নাই কিংবা আমরা মনে করেছি ওকে ফাইন আমার অনেকে ঠাট্টা করে বলে যে এনজিও রা তো আর এক্সপোর্ট করে না এনজিওদের যদি যুক্তরাষ্ট্রের বাজার এক্সপোর্ট থাকত গ্রামীণের যদি এক্সপোর্ট থাকতো তাইলে হয়তো এটা আরো বেশি গুরুত্ব পেয়ে যেহেতু কোনো এনজিওদের এক্সপোর্ট নাই ব্যবসায়ীদের এক্সপোর্ট সেই কারণে হয়তো গভর্নমেন্ট এটাকে খুব বেশি গুরুত্ব দেয় নাই এটা অনেকে বলে থাকে কিন্তু যারা বলে মাসুদ ভাই আমরা এটা তাদেরকে কিভাবে বলেন আমরা তাদেরকে যে তোমাদের কথা ঠিক নাই কথা আমরা কিভাবে বলবো

কিন্তু তিনি ফোন করেছেন তিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন আমি আমি এই জায়গাতে আপনাকে আরেকটা কথা একটু বলতে চাই আহ ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে এখন আপনি যখন কারোর সঙ্গে নেগোসিয়েশন করবেন কারোর সঙ্গে আপনি যদি কারোর প্রেম করতে চান তাহলে আপনি তো একটু বোঝার চেষ্টা করবেন যে আমি ইউনিটের সঙ্গে করবো তাহলে তার পছন্দ কি অপছন্দ কি সে কি চায় কি চায় না আমি তো সেইটাকে বোঝার চেষ্টা করবো করে আমি সেভাবে অ্যাপ্রোচ করব। তো ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে সেই বায়োগ্রাফি আমি গত কয়েকদিন আগে বইটা করছিলাম সেখানে তার স্পষ্ট করে বলা আছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের শখ থাকে আমার শখ হচ্ছে ডিল করা

পছন্দ করেন যে নানা লোক তাকে ফোন করছে তার সঙ্গে কথা বলছে এবং আমরা দেখি কিন্তু আমার কানাডা আমাকে এটা খুব বেশি মনোযোগ দিয়ে ফলো করতে হয় এই কারণে যে দেখেন বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত আমি যে দেশটায় বসবাস করি কানাডায় কানাডায় ক্ষতিগ্রস্ত ফলে আমি কানাডা কি করছে সেটা দেখি অন্য দেশ কি করে আমি দেখছি প্রায় প্রত্যেকটা দেশ কিন্তু তার সঙ্গে কথা বলছে লোক পাঠাচ্ছে এবং যাদেরকে পাঠাচ্ছে কানাডার প্রাইম মিনিস্টার একাধিক বার ছুটে গেছে এবং গতকালকেও তিনি সেখানে নর্থ ইস্ট সার্কেলের যে ট্রাম্পের সঙ্গে কথা বলতে গেছেন তিনি কিন্তু সেখানে সিনেটারদের সঙ্গে অন্য মেম্বারদের সঙ্গে পলিটিশিয়ানদের সঙ্গে প্রাইম মিনিস্টার চলে গেছে সেখানে কথা বলার জন্য তিনি তার বাকি যে বিভিন্ন প্রভিন্সের প্রিমিয়ার আছে তাদেরকে ইনভলভ করেছেন তাদেরকে পাঠাচ্ছেন ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন যার যেখানে সম্পর্ক আছে পাঠাচ্ছেন কিন্তু আমরা কি করছি আমরা জাস্ট এই যে আপনি যে কথাটা বললেন যে আহ আমরা তো ভেবেছে যে আমাদের মাথার উপর একজন পীর আছেন তিনি পানি পড়া দিয়ে দেবেন সেই পানি পড়ায় সব কিছু সব রোগ সারা হয়ে যাবে কিন্তু সেই পানি পড়াটাকে তিনি দিয়েছেন তিনি যে একটা পড়া দিয়েছেন তিনি যে ফু দিয়েছেন সেটাও কিন্তু আমরা দেখিনি আমরা দেখেছি যে তিনি চুপচাপ করে বসে আছেন কোথাও কোনো আলাপ আলোচনা নাই ফলে এই বিষয়টি একটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের দিক থেকে বরাবরই উপেক্ষা করা হয়েছে কোনো ধরনেরই মানে গুরুত্ব দেওয়া হয়নি এবং আমরা রিসেন্টলি কিন্তু একটা নতুন একটা আলোচনা ষোলাম আপনিও সেটি নিশ্চয়ই খেয়াল করবেন যে আমরা শুনছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি আমাদের একটা নন কি যেন একটা গোপনীয়তার একটা চুক্তি হয়েছে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট হয়েছে

এবং ট্যারিফের মানে বিজনেসের বাইরে যে শর্ত একটাই মাত্র দেশের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছেন সেটিও কিন্তু ডল ট্রাম্প নিজেই ঘোষণা করে বলেছেন সেটা হচ্ছে ব্রাজিল ব্রাজিলের চফ স্টেট প্রেসিডেন্ট যিনি বিচারের আওতায় আছেন তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে বিচার চলছে সেটা তোমরা ড্রপ করে দাও তার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব ড্রপ করে দাও না হয় তোমার উপর আমি 50% ট্যারিফ আরোপ করব একমাত্র ব্রাজিলের ক্ষেত্রেই একটি আউট অফ বিজনেস মানে নন বিজনেস একটা ইস্যুকে সামনে আনা হয়েছে এবং তিনি সেটি প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এটি ব্রাজিলের জন্য একটি শর্ত আর কোথাও কিন্তু বলা হয়নি যে বাণিজ্যের বাইরে আর কোনো ইস্যু আছে এবং কথাগুলো গোপনীয়তা আছে বলে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আসলে টেরিফের বিষয়টির থাকতে পারে মানে করিডোর নিয়ে কথাবার্তা শুনেছি বন্দর নিয়ে কথাবার্তা শুনেছি তারা হয়তো সেই সব বিষয় নিয়ে কথাবার্তা বলছে বাংলাদেশের সরকার না যে খুব গুরুত্ব দিতে আমার কাছে মনে হয়েছে যে টেবিল এনেছে তারা ওই আলোচনাটা চালাচ্ছে বলে হয়তো আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে না আমরা তো একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আছি কিন্তু টেরিফের আলোচনায় কোথাও নন ডিসক্লোজার কোন এগ্রিমেন্ট আমি আর কোন দেশের ক্ষেত্রে দেখিনি এখন

আমরা মানে ভিয়েতনামের সঙ্গে যে এটা ওদের সম্পর্কটা ইন্ডিকেট করছে আমাদের যে পঁয়ত্রিশ পার্সেন্ট এটাও তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা ইন্ডিকেট করছে তো আমরা কি এত খারাপ সম্পর্কে আমাদের পড়ে গেলাম না তিনি কিন্তু এই যে চিঠির যে অংশটুকু আপনি উদ্ধৃত করলেন সেই জায়গাটা স্পষ্ট আছে যে আমি আসলে কথা বলতে চাই আমি আসলে থেকে আমি যে অংশটুকু উদ্ধৃত করলাম যে আমার পছন্দ আমার হবি হচ্ছে ডিল করা তিনি কিন্তু সেই জায়গাটা এখানে এসেছেন যে ডিল করার জন্য তিনি ডিল করতে চেয়েছেন তিনি কথাবার্তা বলতে চেয়েছেন ভিয়েতনামকে কিন্তু এই মুহূর্তে বলা হয় যে এই নেগোসিয়েশনের একটা মানে টেক্সট বুক সাকসেস এটিকে সারা বিশ্ব এখন ভাবার চেষ্টা করছে তাহলে ট্রাম্পরা কিভাবে করবো আমি জানি না যে আমাদের যারা নেগোসিয়েশন করবেন তারা ভিয়েতনামের বিষয়টি একবার ভালো করে পড়ার বোঝা কিংবা সেখানে কারোর কথা বলার চেষ্টা করেছেন কিনা এত বাইরের চোখ থেকে আমরা এটুকু বুঝি যে বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে যে এই পুরো বিষয়টিকে প্রয়োজনীয় গুরুত্ব দেয়নি গুরুত্ব অনুধাবনও তারা করেনি তারা মনে করেছে বা তাদের কাছে হয়তো মনে হয়েছে যে ওকে ফাইন ওই যে আপনি যে কথাটি বললেন যে আমাদের তো একজন পি সাহেব আছেন তিনি ফুদিয়ে দেবেন তারা হয়তো সে পানি পড়ার অপেক্ষায় থেকেছেন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব সভারে সাগর আপনি একটা অনেকে এটা জানতে চেয়েছিল আমাকে বিষয়টা কি দাঁড়াচ্ছে কি হতে যাচ্ছে কি হতে পারে কি হতে পারতো এগুলো নিয়ে অনেক রকম অনেকের মধ্যে সন্দেহ দ্বিধা আছে আমার ধারণা আপনার এই আলোচনা শোনার পর তাদের বিশেষ বিষয়টা স্পষ্ট হয়ে যাবে এবং আমি নিজে উপলব্ধি করতে পারছি এবং আমি ভীত হচ্ছি যে আগামীতে আমাদের অর্থনীতি কি অবস্থা দাঁড়াবে দশ লাখ লোকের কথা বলেন আপনি যারা চাকরি হারাবে তারা যদি দশ লাখ লোক যারা রাস্তায় নেমে আসে তার সঙ্গে যদি প্রত্যেক পরিবারে আমি তিনজন করে ধরি রাস্তায় নেমে আসে দেশের কি অবস্থা দাঁড়াবে সামাজিক অবস্থা কি দাঁড়াবে পারছেন কেন আলোচনা করছেন না কেন তারা তিন মাস কিছুই করলেন না শেষ মস্তে এসে তৈরি দড়িঝাঁপ করতেছেন এবং করে যে সমস্ত শব্দ আমাদের শোনাচ্ছেন সেগুলো আমাদের আতঙ্কর বাড়িয়ে দিচ্ছে কথাবার্তাগুলো আমাদের আতঙ্কর বাড়িয়ে দিচ্ছে প্রিয় দর্শক আপনারা আশা করি স্বাগত সাহেবের কথা থেকে কিছু একটা ধারণা পাচ্ছেন যে দেশ কোন দিকে যাচ্ছে আপনার সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ